নমস্কার বন্ধুরা, আপনি কি সোনারপুর এরিয়াতে কম দামে ভালো জমির খোঁজ করছেন? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তাই সরাসরি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে রাখুন। আমি মলয়, গড়িয়া সোনারপুর রাজপুর এরিয়াতে দীর্ঘদিন ধরে জমি বাড়ি কেনার সাথে যুক্ত। আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি কম দামে বেশ কয়েকটি ভালো জমির সন্ধান, যেগুলো সোনারপুর স্টেশন থেকে মাত্র মাত্র 2 কিলোমিটার থেকে 6 কিলোমিটারের মধ্যে সমস্ত জমি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এত কম দামে এত ভালো পরিবেশে এত ভালো জমি এর আগে আপনারা কখনো দেখেননি বা এই প্রথম আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। তাই দেরি না করে সরাসরি দেখতে থাকুন এবং আমাদের সমস্ত জমি এলআর মিউটেশন করা শালি বাস্তযোগ্য জমি এবং আমাদের নিজেদের জমি নিজেরাই মার্কেটিং করি, আদার্স কাউকে দিয়ে আমরা এগুলো করাই না। তাই চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে জমিগুলি এবং তার ডিটেলস যতটা সম্ভব আপনাদের মাঝে আমি তুলে ধরবো। চলুন দেখে নেওয়া যাক।
আচ্ছা, ইএমআই আছে কি? আর যদি থাকে কত দিনের ইএমআই আছে?
আমাদের প্রত্যেকটা জমিতে 3 মাস থেকে শুরু করে আপ টু 24 মাস, মানে 2 বছর পর্যন্ত আমরা ইএমআই দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ বেশি জমি নেয় তাহলে তাদের জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, প্রত্যেকবারের মতো এবারেও কেউ যদি 10 কাঠা বা তার উপরেও যদি কেউ জমি নেয়, তার জন্য আমরা অন টেবিলে বসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট বা স্পেশাল কোনো গিফট আমরা করে দেব আমাদের তরফ থেকে। তাই দেরি না করে সরাসরি আসুন আর আপনার পছন্দের প্লটটি সরাসরি বুকিং করুন। একদম 60 ফুট, 16 ফুট, 12 ফুট, 20 ফুট, 30 ফুট রাস্তার সাথে আমাদের সমস্ত জমি এবং সমস্ত পেপারস আপনি আপনার উকিল দিয়ে সার্চিং করে নেবেন এবং আপনি আপনার পজিশান বুঝে তারপর জমি ক্রয় করুন আমাদের থেকে। ধন্যবাদ সকলকে। আজকের অফার, আপনারা মিউটেশন তো অলরেডি আমরা আমাদের তরফ থেকে ফ্রি করে দেওয়া হয় এবং চারিদিকে পিলার লাগিয়ে দেওয়া হয় এবং আপনার মানে সার্ভেয়ার দিয়ে মাপিয়ে সমস্ত কিছু কমপ্লিট দেওয়া হয়। তার সাথেই বর্ষাতে যারা জমি বুকিং করবেন এবং যারা ফাইনাল করবেন তাদেরকে আমরা মাটি ভরাট, মানে মাটি ফিল আপ আপনার রাস্তা লেভেলে, রোড লেভেলে, সেটা আমরা আমাদের তরফ থেকে আপনাদেরকে করে দেওয়া হবে। দারুণ অফার, দারুণ অফার। আপনারা দেখবেন জমি কিনবেন, এক্সট্রা আপনাকে সোনারপুর এরিয়াতে আপনি যেখানেই জমি নেন না কেন আপনাকে মাটি ভরাট করতে হবে, আর সেইটা একটা অ্যামাউন্টের উপর নির্ভর করে। সেক্ষেত্রে আমরা এটা আমাদের তরফ থেকে আপনাদেরকে ফ্রি অফ কস্টে করিয়ে দেবো এবং এখানে কোনো ব্রোকারেজ নেই, সাইট ভিজিট চার্জ নেই, এক্সট্রা কোনো হিডেন কস্ট নেই। তাই সরাসরি আসুন আর আপনাদের পছন্দের প্লটটি আমাদের থেকে ক্রয় করুন আর বাড়ি, বাগান বাড়ি ইনভেস্টমেন্ট করে রাখুন ভবিষ্যতের জন্য। ধন্যবাদ সকলকে।